আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জান্নাতুন বিপা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড আছে। রোববার সচিবালয়ে এমন দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। নির্বাচনী সংঘাত নিয়মিত ঘটনা উল্লেখ করে ভোট ভালোভাবে হবে বলেও মনে করেন উপদেষ্টা। জাহাঙ্গীর আলম বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়েই প্রস্তুত করে তোলা হচ্ছে সরকারের বিভিন্ন বাহিনীকে। বিটিআরসির নিয়ম অনুযায়ী বর্তমানে একজন ব্যক্তি সর্বোচ্চ 10টি সিম নিজের নামে রাখতে পারেন। তবে এই সংখ্যা সরকার কমিয়ে আনতে চায় বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, আগে গণহত্যার বিচার হবে, পাচার হওয়া টাকা ফেরত আনতে হবে, তারপর আলোচনা হবে আওয়ামী লীগ সরকার নির্বাচনে আসবে কি আসবে না। রোববার ঢাকায় এক সভায় তিনি একথা বলেন। দেশের সকলকে সার্বভৌমত্ব রক্ষা করতে হবে বলে শামসুজ্জামান দুদু আরো বলেন, অদৃশ্য শক্তি আর ধান্দাবাজদের ঠেকাতে হলে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে হবে। dhaka জেলা railway police super Anwar Hossain বিষয়টি নিশ্চিত করে বলেন, তবে কি পরিমাণ গুলি, ম্যাগাজিন ও অস্ত্র উদ্ধার করা হয়েছে সেটি তাদের জানানো হয়নি। তবে রেলওয়ে পুলিশের একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানায়, ব্যাগে ৮টি পিস্তল, ১৪টি ম্যাগাজিন, ২৬টি রাউন্ড গুলি উদ্ধার ছিল। তবে এই ঘটনায় কাউকে আটক করা যায়নি। আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ যেন অংশ নিতে না পারে তা নিশ্চিত করতে হবে। জাতীয় পার্টি ভোটে অংশ নেওয়া মানে আওয়ামী লীগের অংশ নেওয়া, এমন মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। রোববার ঢাকার এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানিয়েছে জাতীয় পার্টি বলে তিনি আরো বলেন, জাপার নেতাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। কারো দলীয় স্বার্থে জুলাই সনদ আইনি ভিত্তি না দেয়া গেলে তাদের সঙ্গে কথা বলতে হবে। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিরা যাতে কোনোভাবেই দেশ ত্যাগ করতে না পারে সে লক্ষ্যে দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে রোববার সকাল থেকে চেকপোস্টে এই সতর্ক অবস্থা জারি করা হয়। এই পথ দিয়ে চলাচলরত যাত্রীদের ছবি, হত্যা মামলার আসামিদের তালিকাও ছবির সঙ্গে মিলিয়ে দেখা যাচ্ছে। পাসপোর্ট যাত্রীদের পরিচয় নিশ্চিত হওয়ার পরেই গমনাগমনের অনুমতি দেওয়া হচ্ছে। চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিরা যাতে কোনোভাবেই এই পথ ব্যবহার করে ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে নির্দেশনা পেয়েছেন।
ইংলিশ লিগে খেলা হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলে জন জোয়ারই টেনে এনেছেন। তার দেখানো পথে কানাডিয়ান লিগে খেলা সমিত সোম আসেন। দলের জার্সি গায়ে অভিষেক হয়েছে জায়ান আহমেদেরও। এবার সেই পথ ধরে লাল সবুজের জার্সিতে খেলায় অংশগ্রহণের আগ্রহ দেখিয়েছেন আরও দুই প্রবাসী ফুটবলার। প্রথমজন ব্রিটিশ বংশোদ্ভূত ও যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা তারকা ফরওয়ার্ড ট্রেভর ইসলাম। অন্যদিকে আরেক প্রবাসী ফরওয়ার্ড জায়ান হাকিমকে নিয়েও আনুষ্ঠানিক প্রক্রিয়া চলছে। আগামী বছর দুজন বাংলাদেশ জাতীয় দলে দেখা যেতে পারে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুল দীপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।